আমাদের কোনো রোগ থাকুক বা না থাকুক, কিন্তু লিভার আর কিডনিকে যদি আমরা একটা নিয়মিত অন্তরালে পরিষ্কার করার ব্যবস্থা করতে পারি, তাহলে ভবিষ্যতে হওয়ার মতো অনেক রকম রোগ থেকে অনায়াসে মুক্তি পাওয়া সম্ভব। সেটা kidney stone হোক বা ইউরিক অ্যাসিডের সমস্যা হোক বা গল ব্লাডারের stone হোক বা fatty লিভারের সমস্যা হোক ইত্যাদি বিভিন্ন রকম সমস্যা থেকে আমরা কিন্তু খুব সহজে বেরিয়ে আসতে পারি। তার সঙ্গে এদের কার্যকারিতাকে অনেকটা বৃদ্ধি করা সম্ভব হয়। মাত্র চারটে উপকরণ যেটা আমাদের রান্নাঘরে পাওয়া যায়, এই চারটে উপকরণ দিয়ে একটা দারুণ ডিটক্সিফাই ওয়াটার তৈরি করা যায়। আর সেই ব্যাপারে এই ভিডিওটা একদম ছোট শর্ট ভিডিও হবে, কোনো রকম স্কিপ করে দেখার একেবারেই প্রয়োজন নেই। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে মোটিভেশন বাড়াতে ভুল করবেন না। নমস্কার দর্শক বন্ধুরা, health solution binoy চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কিন্তু লিভার এবং কিডনি যে কোনো সময় বিকল হতেই পারে বা জবাব দিতেই পারে, কারণ শরীরের সবচেয়ে বেশি প্রেশার এ দুটো অঙ্গের উপরই বেশি থাকে। আমাদের অনিয়মিত লাইফস্টাইল, অনিয়মিত খাওয়া দাওয়া এবং সর্বোপরি অনিয়ন্ত্রিত খাওয়া দাওয়া, এইগুলোর কারণেই সবচেয়ে বেশি প্রভাব এই দুটো অঙ্গের উপরেই পড়ে। যেহেতু এই দুটোই আমাদের শরীরের টোটাল ডিটক্সিফিকেশনের কাজ করে, ফিল্টারাইজেশনের কাজ করে, অর্থাৎ রক্তকে পরিশোধিত করে, খাদ্যকে পরিশোধিত করে ইত্যাদি বহু রকম কাজ রয়েছে এদের। তাই এদের উপরে স্বভাবতই চাপটা বেশি। এখন চলুন জেনে নিই রান্নাঘরের সেই উপকরণ চারটে কি কি এবং সেটাকে কিভাবে প্রস্তুত করা যাবে, কিভাবে সেটাকে আমাদের খেতে হবে, কতদিন অন্তর খেতে হবে। সবচেয়ে প্রথমে যেটা বলবো, এটা প্রতি সাত দিনে আপনাদের একদিন কিন্তু করতেই হবে। আর হ্যাঁ, যেদিনটা আপনারা এই পদ্ধতিটা করবেন সেই দিনটা একটা অনুরোধ আপনাদের থাকবে, সারাদিনে যতটা পারবেন বেশি করে জল পান করবেন। আর অতি অবশ্যই যেহেতু ডিটক্সিফিকেশনের কাজ হবে, তাই যে কোনো ধরনের ফলের রস একটু পান করার চেষ্টা করবেন। তবে বাজারজাত বা দোকান থেকে কিনে প্যাকেটজাত কোনো ফলের রস নয়, টাটকা ফলের রস, সিজনাল যে কোনো ফলের রস এখানে খুব ভালো কাজ দেবে। আর একটু সহজপাচ্য খাবার সেই দিনটা অন্তত খাওয়ার চেষ্টা করবেন, যেখানে তেল ঝাল মশলা অনেক কম থাকবে। যে উপকরণগুলো লাগবে, সবচেয়ে প্রথমে লাগবে দুটো পাতি লেবু। দুটো পাতি লেবুকে ছোট ছোট টুকরো করে আপনাকে কেটে নিতে হবে। এরপর লাগবে আপনার এক কর পরিমাণ আদার টুকরো। আদাটাকে ভালো করে পরিষ্কার করে ছোট ছোট পিসে কেটে নেবেন। আপনার লাগবে একটা গোটা রসুন, তবে রসুনটা খুব বড় না নিয়ে একটা মাঝারি সাইজের বা ছোট সাইজের রসুন নিলে সবচেয়ে বেটার হবে। রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে তার কোয়াগুলোকে ছোট ছোট পিস করে টুকরো টুকরো করে নিন।
এরপর লাগবে আপনার এক টুকরো কাঁচা হলুদ। এইবার যাদের কাঁচা হলুদ অ্যাভেলেবেল নেই তারা প্রয়োজন সাপেক্ষে কোনো ভালো কোম্পানির এক চামচ গুঁড়ো হলুদ নিতে পারেন, তবে সেটা বিশ্বস্ত হওয়া চাই, কারণ আজকাল গুঁড়ো হলুদের মধ্যে রঙের ব্যবহার অত্যাধিক মাত্রায় চলছে। তো এই আর্টিফিশিয়াল রং না খেয়ে কাঁচা হলুদ সবচেয়ে বেটার হয়। এইবার আপনাকে নিয়ে নিতে হবে আধ চামচ, ছোট যে আপনাদের টি স্পুনগুলো হয় সেই টি স্পুনের আধ চামচ আপনাকে নিয়ে নিতে হবে গোলমরিচের গুঁড়ো। আর যদি বাড়িতে গোটা গোলমরিচ থাকে তাহলে অন্তত ছ সাতটা গোলমরিচকে আপনারা ভালো করে কুটে নিয়ে মোটামুটি গ্রাইন্ড বা ছোট ছোট মানে ছোট ছোট পিসে টুকরো করতে পারেন অথবা গুঁড়ো করে ফেলতে পারেন। এইবার এই উপকরণগুলোকে প্রত্যেকটা নিয়ে আপনাকে এক গ্লাস জলের মধ্যে নিয়ে এটাকে ভালো করে ফোটাতে হবে। কতক্ষণ ফোটাবেন? কম আছে, কমের মধ্যে দশ মিনিট অবশ্যই ফোটাতে পারেন। এতে করে দেখবেন জল প্রায় অনেকটা কমে এসছে। আর এই যে জলটা, এই জলটাই আপনাকে খালি পেটে প্রতি সাত দিন অন্তর এটাকে পান করতে হবে। করে যান। মাত্র আপনি এই সাত দিন অন্তরালে যে ব্যাপারটা রয়েছে এই ব্যাপারটাকে যদি কন্টিনিউয়াসলি অন্তত সাত থেকে দশ বার করেন, অর্থাৎ সেই ক্ষেত্রে আপনার সময়টা প্রায় দু মাসের কাছাকাছি লাগবে, কারণ প্রতি সাত দিনে আপনি করছেন। তো এইভাবে এই অন্তরালে যদি করতে পারেন, দশ থেকে সাত থেকে দশটা স্টেপ যদি করতে পারেন, তাহলে পরেই আপনি নিজে উপভোগ করতে পারবেন, নিজে বুঝতে পারবেন আপনার লিভার আগের থেকে অনেক বেশি সক্রিয়, আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে এসছে, গ্যাস অ্যাসিডিটির পরিমাণ অনেক অনেক কম এবং আগের থেকে অনেক বেশি স্ফূর্তি আপনার মনে হচ্ছে, অনেক বেশি এনার্জেটিক আপনি নিজেকে অনুভব করছেন। সঙ্গে আপনার কিডনি অনেক বেশি ডিটক্সিফাই হবে এবং ভবিষ্যতে হওয়ার মতো kidney stone বা ইউরিক অ্যাসিড বা জয়েন্ট পেন ইত্যাদি বিভিন্ন রকম সমস্যা থেকে আপনি চিরতরে মুক্তি পেয়ে যাবেন, যেগুলো আপনার কোনোদিন ধারে কাছেই আসবে না। তাহলে হলো না এক অসাধারণ উপায়, খুব কম খরচে রান্নাঘরের উপকরণ দিয়ে আমরা করে ফেলতে পারি আমাদের এই দুটো অঙ্গকে একেবারে ডিটক্সিফাই, যার জন্য আলাদা কোনো ডাক্তার, কোনো বদ্যি বা কোনো কবিরাজের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এই ভিডিওটা অত্যন্ত অত্যন্ত হেল্পফুল হবে আপনাদের জন্য, তাই আমি আপনাদের কাছে একটা লাইক অবশ্যই আশা করব এবং অবশ্যই আমি চাইব ভিডিওটা যত বেশি পরিমাণে পারেন শেয়ার করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে একটি নতুন টপিকের সঙ্গে নতুন ভিডিওতে। নমস্কার।